মুখে মাছি মুখে বসে, আও আও, এরকমটা করে, অনেক রাগ করে, মাছিকে ধরতে যায়, থাবা মারে, ধরতে পারে না, বাঘ কিন্তু খুব রেগে।
কাজ হয় না।
উনি ভাইয়ের কাছে আমার কোশ্চেন, এখন যদি বাঘ আসে অ্যাটাক করে আমাদের, তাহলে আমাদের করণীয় কি?
হ্যাঁ
আমরা কি দিয়ে তাকে প্রতিহত করতে পারি?
বলেন,
বাঘ
ওরে একটা বাড়ি দেবো নৌকায়, প্রথম শব্দ বাঘের দিকে চেয়ে একদম আর সামনে লাফতে পড়বো, পড়ে আছিস
হ্যাঁ,
হাই,
কোথায় বলে এইভাবে ওর সাথে আমি যুদ্ধ শুরু করব, আর আপনারা সেভ হয়ে যাবেন এবং আমি ধীরে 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 আস্তে ধীরে।
না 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 ভাই, আপনাকে থুয়ে তো আমরা সেভ হবো না, আমরাও কি করব?
আমরা কি এটা করবো?
ধরেন এই জায়গায় আপনি নাই, আমরা জঙ্গলে ঘুরতে আসছি, এরকম যদি সিচুয়েশন হয় বাঘ আসে, হ্যাঁ, এবার ঘাড়ের উপর লাফ দেবে না তো, উপরে তো অনেক উঁচু।
হ্যাঁ
এই জন্যই তো সমস্যা,
আচ্ছা ভাই কিছু কয় না।
আমরা এখানে, আমরা তো এখানে
ও ভাই, আপনিও তো অনেক কিছু দেখছেন, জানছেন, দেখছেন না?
উনি তো সব জানে। ভাই খেয়াল রেখেন,
আচ্ছা, তা না দেখলেও কখনো কিছু হলে কি করতে হবে এই জ্ঞানটুকু আমাদের সকলের থাকা উচিত।
আমি তো হইলে মনে করেন দেখলে আমি দৌড়,
না দৌড় দেওয়ার জায়গা নাই তো বলি ভাই,
না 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 না, একদম আমরা দৌড় দিব না। দৌড় দিলে কি হবে
সবাই মিলে শব্দ করবো এবং তাকে প্রতিহত করবো।
আমাদেরকে?
মানে দেখা করে,
সবাই উঠোচ্ছে কিন্তু আমি যাই।
দেখা করে মানে বাঘের সাথে সাথে আসছে।
সুন্দরবনে সবাই বাঘকে ভয় পায়, একটা মাত্র মাছি বাঘকে ভয় পায় না এবং সে বাঘের সাথে থাকে।
মাছই ভয় পায় না।
কারণ হলো বাঘ মাংস খায়, ওই ওই
ও
কথা
ওই বাঘের ওই মুখের ইগুলা পরিষ্কার করার জন্য মাছিরা আসে ভোগ করে, এবং সেই মাছি এখন আমাদের কাছে বলা হয় যে মাছি আশেপাশে থাকা মানে বাঘ থাকা।
কি থাকে ভাই
মাছি যখন আশেপাশে থাকবে, ফেলে দাও, ফেলে দাও।
এদিকে আবার মারলাম,
বলেন?
হ্যাঁ, এই স্যান্ড ওইটা মাছি দেখো, এটা ভিডিও।
মারাত্মক।
হুম
মাছি থাকা মানে হলো আশেপাশে বাঘ থাকা।
হুম গনি ভাই, আপনি এই কথার সাথে কতটা যৌক্তিকতা আছে কিনা?
এখন এখানে মাছি বউ বউ করতেছে। গনি ভাই তো বিশেষজ্ঞ, আমরা তো
আমি এই সরাসরি এটা দেখছি যে মাছি যখন একটা বাঘ পচা মাংস খায় তখন কিন্তু এক সপ্তাহ গন্ধ থাকে তার মুখে।
হ্যাঁ
মাছি মুখে বসে, আও আও, এরকমটা করে, অনেক রাগ করে, মাছিকে ধরতে যায়, থাবা মারে, ধরতে পারে না, বাঘ কিন্তু খুব রেগে যায়।
কাজ হয় না।
হুম
এটা কিন্তু দেখতেও খুব মজা লাগে। হ্যাঁ, এটা যদি যারা ভালো করে মন দিয়ে অনুভব করবে এই বাঘের সাথে মাছির সাথে যে একটা রাগারাগি, এটা দেখলে তারা খুবই খুশি হবে এবং আমি তো বেশি খুশি হই বাঘ ওদের সাথে আনন্দ করে।
হুম।